ক্রিকেট স্টেডিয়ামে এবং আজ প্রথম টি-20 ম্যাচ আয়ারল্যান্ডের সঙ্গে যে সিরিজ, সেই সিরিজের প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হচ্ছে আয়ারল্যান্ডের। এবং প্রথম ম্যাচে বাংলাদেশ টসে জিতেছে। টসের আপডেট হচ্ছে বাংলাদেশ টস জিতে বাংলাদেশ ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। মানে আয়ারল্যান্ডের মতো দলের সঙ্গে বাংলাদেশ স্বাভাবিকভাবেই তারা চাচ্ছে যে হয়তো আয়ারল্যান্ডকে প্রথমে ব্যাটিংয়ে তাদেরকে ব্যাটিং দিয়ে একটু চাপে ফেলতে এবং তারপরে আয়ারল্যান্ড যদি যথেষ্ট রান করতে না পারে ডিউ ফ্যাক্টরটাকে কাজে লাগিয়ে বাংলাদেশ হয়তো ম্যাচটা জেতার চেষ্টা করবে। এবং বাংলাদেশ এই ম্যাচে আয়ারল্যান্ড যদিও টেস্ট প্লেয়িং একটা নেশন, টেস্ট প্লেয়িং নেশন হওয়ার পরেও আমরা ধারণা করতেই পারি যে বাংলাদেশ সহজ একটি জয় পাবে আয়ারল্যান্ডের বিপক্ষে। যদিও টি-20 ম্যাচে আসলে যত ফরম্যাট আসলে যত ছোট হয়, যত সংক্ষিপ্ত হয় ক্রিকেটে, ততই আসলে দুই দলের মধ্যে শক্তির তারতম্য এবং ভারসাম্য যেটা, শক্তির যে তারতম্য আছে সেটা কমতে থাকে। সুতরাং আয়ারল্যান্ডের ম্যাচেও টেস্টের মধ্যে আমরা যে ধরনের ডমিনেন্ট পারফরমেন্স দেখেছিলাম বাংলাদেশের কাছ থেকে, হয়তো টি-20 ম্যাচে সেই ধরনের পারফরমেন্স হবে কিনা সেটা লিটনদের প্রস্তুতির উপর বলে দেওয়া যাবে। বাট এই ম্যাচে বাংলাদেশ আসলে খুবই শক্তিশালী একাদশ ঘোষণা করেছে। বাংলাদেশ দলে আছেন তানজিদ হাসান তামিম আছেন, পারভেজ হাসান ইমন আছেন, বাংলাদেশ দলে এসেছেন লিটন কুমার দাস, গত সিরিজে তিনি ছিলেন না, ইনজুরি কাটিয়ে তিনি দলে ফিরেছেন, সঙ্গে সাইফ হাসান তো থাকছেনই। সবকিছু মিলিয়ে এরপরে জাকির আলী, অনিক, তৌহিদ হৃদয়, মিডল অর্ডারটা খুবই স্ট্রং বাংলাদেশের। যদিও সাম্প্রতিককালে গত কিছু ম্যাচে আমরা দেখেছি মিডল অর্ডার ফর্মে নেই। গতকাল প্রেস কনফারেন্সে লিটন বলেছেন, অধিনায়ক লিটন, তিনি যে মিডল অর্ডার শীঘ্রই ফর্মে ফিরবে বলে তার বিশ্বাস। যে কোনো একটা ম্যাচই হয়তো লাগে লিটনের ফর্মে ফিরতে, তো মিডল অর্ডার সে ফর্মে ফিরবে বলে তিনি তার লিটন সেটা সেই বিশ্বাস রাখছেন। এবং একই সঙ্গে বাংলাদেশের যে শুরুতে যে বাংলাদেশ গত কিছু ম্যাচে খুব ভালো সূচনা পাচ্ছে, পারভেজ হাসান ইমন, তানজিদ তামিম, সাইফ হাসান, তারা যেভাবে গত কিছু ম্যাচে বাংলাদেশ আসলে কি অনেক বিগ হিটিং করেছে, অনেক ছয় মেরেছে বাংলাদেশ, সেই জায়গাটাতে আসলে বাংলাদেশ সেই একই রকম ধারাবাহিকতা ধরে রাখতে চাইবে। আমরা অনেক দর্শক দেখতে পাচ্ছি যে আসলে অনেক আয়ারল্যান্ডের সঙ্গে ম্যাচ হলেও আসলে সন্ধ্যার পরে খেলা এবং চট্টগ্রামের দর্শকরা সবসময় Bangladesh cricket দলকে সমর্থন দিয়ে যান এবং দলে দলে দর্শক প্রবেশ করছেন। খুব বেশি না হলেও শেষ সিরিজে আমরা যেমন দেখেছি দর্শকের উপচে পড়া ভিড়, ঠিক তেমন উপচে পড়া ভিড় না দেখলেও আসলে অনেক দর্শক আমরা দেখতে পাচ্ছি, অনেক দর্শক তাদের সমর্থন জানাচ্ছেন বাংলাদেশ দলকে এবং এরই মধ্যে এসে উপস্থিত হয়েছেন। সময়ের সঙ্গে সঙ্গে আরো কিছু দর্শক আসবে বলে আমরা আশা করছি। এবং বাংলাদেশ দল আসলে কতটুকু কি করতে পারে এইটা এই সিরিজে আমরা কতটুকু দেখব, তার চেয়ে অনেক বেশি হচ্ছে গিয়ে বাংলাদেশ দল নিয়ে যে বিশ্বকাপের আগে বাংলাদেশ কতটুকু নিজেদের গুছিয়ে উঠতে পারে সিরিজের ফলাফল থেকে, সেটাই হয়তো বেশি মুখ্য হয়ে দাঁড়াবে। বিশ্বকাপের আগে বাংলাদেশ আসলে বিপিএল খেলবে, এছাড়া কোনো সিরিজ নেই বাংলাদেশের। সেই ক্ষেত্রে এই সিরিজ দিয়ে আসলে বাংলাদেশ শেষ নিজেদেরকে গুছিয়ে নিতে পারবে। ফাইন টিউনিং করার যে সুযোগ আছে তাদের বিভিন্ন ডিপার্টমেন্টের বোলিং, ব্যাটিং এবং ফিল্ডিং, তিনটা ডিপার্টমেন্ট যেন খুব ভালো কোঅর্ডিনেশন হয়, সেই সিনক্রোনাইজ করার সেই যে ব্যাপারটা আছে সেটা যেন বাংলাদেশ এনশিওর করতে পারে। এই ব্যাপারগুলো লিটনরা হয়তো টি-20 বিশ্বকাপের আগে শেষ এই সিরিজে এটি করতে চাইবেন। এবং আয়ারল্যান্ড কতটুকু চ্যালেঞ্জ জানাতে পারে বাংলাদেশকে সেটার উপরও আসলে অনেক কিছু ডিপেন্ড করছে। লিটন গতকাল সংবাদ সম্মেলনে বলছিলেন যে তিনি চান বাংলাদেশ দল একদমই কঠিন সিচুয়েশনে পড়ুক, চ্যালেঞ্জিং কন্ডিশনে পড়ুক, একটা সিচুয়েশনে পড়ুক, যে চ্যালেঞ্জিং সিচুয়েশন আসলে বাংলাদেশ উতরে যেতে পারবে এবং সেই চ্যালেঞ্জিং সিচুয়েশন যত বেশি উতরে যেতে পারবে বাংলাদেশের ক্রিকেটাররা তত বেশি আসলে তাদের ম্যাচের যে পরিপক্কতা, ম্যাচের যে সঙ্গে যে গেম সেন্স ডেভেলপ করার যে ব্যাপারগুলো, সেগুলো আসলে বাড়বে। তো আয়ারল্যান্ড বাংলাদেশকে তেমন ধরনের চাপে কতটুকু ফেলতে পারে সেই ব্যাপারটার উপরে আসলে অনেকখানি নির্ভর করছে। এবং দর্শক দেখতে থাকুন, আমরা সেই পর্যন্ত আপনাদেরকে অবশ্যই আপডেট জানিয়ে দিব।